ননদিনীকে বাসায় রেখে আমরা সবাই চলে যাচ্ছি মনটা অনেক বেশি খারাপ ছিল হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম রুমে যখন কাপড় ঘোষা তখন কুমকুম এসে বলল আমি আপনাকে সাহায্য করি অনেক মন খারাপ ছিল ও যেতে পারছে না বলে কেন নিয়ে যেতে পারি নাই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখন আমরা দুইজন ক্যাপ পরে দুষ্টামি করতেছিলাম বাহ কুমকুমকে তো সুন্দর লাগতেছে ক্যাপ পরে আসলে আমার সামনের চুল যেহেতু ছোট এই জন্য ক্যাপ পরেছিলাম যেন দেখতে ভালো লাগে আমরা সবাই রেডি হয়ে গেছি এখনো নয়না আর শাশুড়ি মা রেডি হতে পারে নাই ও একটা কথা এবার কিন্তু কুমকুম না গেলেও নয়ন যাচ্ছে আমাদের সাথে বাসার মধ্যে সাফওয়ান যদি কাউকে ভালোবাসে সেটা হলো কুমকুমার ও দাদাকে ওর দাদা ভুগোর প্রতি আলাদা রকমের মায়া ওদের সাথে থাকলে সাফন অনেক বেশি খুশি থাকে এই যে আমাদের নতুন মেম্বার সে কিন্তু আমাদের সাথে তেমন কোথাও ঘুরতে যায় না লং কিন্তু এবার বলল সে যাবে তাই ওকে নিয়ে যাচ্ছি আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি বের হব আমার দেওয়ার এখন বসতে ভাত খেতে সে সবসময় লেট করে এই জন্য আমার শাশুড়ির কাছে প্রচুর বকা খায় আসলে বকা খাওয়ার কিন্তু কারণও আছে নয়নকে যাই বলি না কেন তার সবসময় উল্টো ঠাই করে করবো নয়নের জন্য ওয়েট করতেছিলাম যে কখন ওর খাওয়া শেষ হবে আর আমরা বের হব ভিডিওর মাঝখানে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো সিলিমিং হার্বাল টি না দিন অনেকদিন ধরেই তার পেটটা কমানোর জন্য সিলিমিং টিটা খেতো অবশেষে তার পেটটা কিন্তু অনেক শুকায় গেছে এই সিলিমিং টি যারা অনেক বেশি মোটা হয়ে যাচ্ছেন তাদের জন্য বেস্ট আপনারা অবশ্যই এটি অর্ডার করতে পারেন এটি অর্গানিক এবং অথেন্টিক প্রোডাক্ট যারা এর আগে নিয়েছে অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে আজ অব্দি এই সিলমিংটি সম্পর্কে আমি কোনো বাজে রিভিউ পাই নাই পেজলিং লিংক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিই আমাদের যেহেতু ফ্ল্যাটের কাজ চলছে এই সময় কোথাও যাওয়া উচিত না কিন্তু আমাদের একটা প্রোগ্রাম পড়ে গেছে এই জন্য যেতেই হবে অলরেডি অনেকেই জানেন আমরা কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তারপরেও বলি আমরা যাচ্ছিলাম ঢাকাতে আমাদের একটা প্রোগ্রাম ছিল তাই আমি অনেক করে চেয়েছিলাম কুমকুম আমাদের সাথে যাক কিন্তু ওর এক্সাম থাকার কারণে যেতে পারে নাই এই জুতোটা শাশুড়িমা তিন হাজার টাকা দিয়ে কিনছিল রোজারিতে বাট একদিনও পরে নাই আজ পড়লো তাই কুমকুম বলতেছিল অবশেষে জুতাটা বের হয়েছে মা বলতেছিল দামি জুতা যেহেতু সবসময় দামি জায়গায় পড়তে হয় তাই আজ পড়লাম জুতাটাতে অনেক বেশি ভালো লাগতেছিল যাচ্ছি মাত্র কয়েকদিনের জন্য তারপরে অনেক মন খারাপ হচ্ছিল কারণ কুমকুমকে রেখে কোথাও আমরা যাই না তেমন কি আর করার যেতে তো হবেই এবার নন যেতে পারলো না তো কি হয়েছে নেক্সট টাইম যাবে ইনশাল্লাহ দুই থেকে তিন দিন থাকবো তারপরেও দেখেন কতগুলা ব্যাগ হয়েছে আমি লাগেজ নিয়েছিলাম নাদিমকে বললাম আমার লাগেজের মধ্যে সবকিছু নিয়ে নিই চলো আমার জামাই বললো না দরকার নাই তোমার সাথে নিব না আমারটা আমি নিজেই নিতে পারবো সব সময় এমনই করে তার জিনিস আলাদা নাই বলে তোমার ব্যাগে নিয়ে ঝামেলা করতে চায় না আমার যতই মন খারাপ হোক বাট আমার জামাইয়ের অভ্যাসটা অনেক ভালো যার জিনিস তার ব্যাগে নেওয়াই উচিত না হয় পরে জিনিসপত্র খুঁজতে ভেজাল হয়ে যায় মেয়েদের যেহেতু অনেক কিছু থাকে এখন চলে যাওয়ার সময় চলে এসেছে আমার ননদ তো প্রায় কান্নাই করে দিছে। ও কিন্তু অনেক শক্ত বুঝতে দেয় না ওর মন খারাপ হচ্ছে কিন্তু তারপরও বোঝা যাচ্ছে চোখগুলো দেখে অনেক দিন পর লং ট্যুরে যাচ্ছি প্রায় দুই থেকে তিন মাস পর ভালো লাগতেছিল মাঝে মধ্যে ঘুরতে গেলে কিন্তু অনেক বেশি মনটা ফ্রেশ লাগে ও দাদার কোল থেকে একদমই গাড়িতে উঠতে যাচ্ছিলো না অনেক কান্না করতেছিল কিন্তু কি আর করার ওদেরকে তো আর নিয়ে যেতে পারবো না আজকের ভিডিও এখানে শেষ করলাম সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ এবং আমাদের জন্য দোয়া করবেন